Hello friends, welcome to my YouTube channel. দেখো, যারা এতদিন ধরে অপেক্ষা করছিলে যে জওহর নবোদয় বিদ্যালয়, এই নবোদয় বিদ্যালয়ে যারা ভর্তি হতে চাইছো এবং যাদের দীর্ঘদিনের ইচ্ছা যে এরকম একটা কেন্দ্রীয় বিদ্যালয়ে এত সুন্দর একটা সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনার জন্য, তাদের জন্য একটা আবার সুযোগ চলে এসেছে। 2026-এ যে জওহর নবোদয় বিদ্যালয়ের যে অ্যাডমিশন সিলেকশন প্রসিডিওর, তার সেই প্রসিডিওর কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই জওহর নবোদয় বিদ্যালয়ের যারা ক্লাস সিক্সের জন্য ভর্তি হতে চাইছো, তাদের জন্য কিন্তু form fill up already start হয়ে গেছে এবং এই ফর্ম ফিল আপটা কিন্তু চলবে। আমাদের লাস্ট ডেট যেটা দিয়েছে সেটা হচ্ছে 29শে জুলাই, অর্থাৎ এই মাসের 29 তারিখে 2025 অবধি লাস্ট ডেট আছে অ্যাডমিশনের। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো, তারা কিন্তু খুব শীঘ্রই ফর্মটা ফিল আপ করে দাও। এই ফর্মের বিস্তারিত কি কি লাগছে, কারা কারা অ্যাপ্লাই করতে পাবে, কাদের জন্য এই ফর্ম ফিল আপটা, এই ফর্ম ফিল আপ করতে গেলে কি কি পড়াশোনা করতে হবে তার আগে, এই সমস্ত কিছু, কি সিলেবাস আছে সিলেকশন টেস্টের, কতগুলো স্কুল আছে, এই সমস্ত কিছু ডিটেলস আমি আরেকটা ভিডিওতে নিয়ে আসব। তবে তোমাদেরকে এইটুকুই বলে রাখি যে কেন্দ্রের যে জওহর নবোদয় বিদ্যালয়, সেই বিদ্যালয়ের 2026-27 শিক্ষাবর্ষের কিন্তু অ্যাডমিশন প্রসিডিওর স্টার্ট হয়ে গেছে। যারা দিতে চাও তারা কিন্তু আমার এই চ্যানেলে চোখ রাখো এবং আমার নেক্সট ভিডিও আমি ডিটেলস সবটা তোমাদেরকে জানাচ্ছি। আজকের মতো এটুকুই, ধন্যবাদ, ভালো থেকো। আর যদি আমার এই চ্যানেলটাকে ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.